আসসালামু আলাইকুম। আজকের পার্টে আমরা পার্টস অফ স্পিচের একটা গুরুত্বপূর্ণ প্রকারভেদের মধ্যে একটা শিখব, সেটা হচ্ছে verb. ঠিক আছে? তো verb মানে কি? ক্রিয়া বা কাজ, এটা আমরা সবাই জানি। তো verb কাকে বলে সেটা একটু দেখি। যেসব ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়াকে বোঝায়। কি বলছে? যেসব ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়াকে বোঝায়, কাজটা করতেছে বা হইতেছে এরকম বোঝাইলে সেটা কি? verb. যেমন দেখো, ইট খাওয়া, খাইতেছে, রান দৌড়ানো, দৌড়াইতেছে, রাইট লিখছে, এগুলো সবই কাজ করতেছে। তো এগুলা কি এক একটা verb. এই ওয়ার্ডগুলো যেসব ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়াকে বোঝায় তাদেরকে verb বলে। তারপর দেখো, verb দুই প্রকার আমরা জানি, একটা হলো ফাইনিট verb আর একটা কি নন ফাইনিট verb. একটা ফাইনিট আর একটা নন ফাইনিট। ফাইনিট verb কাকে বলে বা কি দেখো, টেন্স এবং পার্সন দ্বারা পরিবর্তন হয়। টেন্স এবং পার্সন দ্বারা পরিবর্তন হয়। পার্সন বলতে কি বোঝানো হয়েছে? First person, second person, third person এরকম। আর টেন্স, টেন্স তো জানোই, তো টেন্স এবং পার্সন দ্বারা পরিবর্তন হয়। দেখো একটা উদাহরণ দেখো, He writes a letter. এখানে রাইটসটা কি? verb. এখানে রাইট হইল না কেন? এখানে রাইটস হয়েছে এই জন্য, রাইট হইল না এই জন্য যে হি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো এটা একটা পার্সন, তো এই পার্সন অনুযায়ী verb টা চেঞ্জ হয়েছে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকলে verb এর সাথে কি যোগ হয়? এস বাই এস যুক্ত হয়। তো এই মূল verb টা হলো রাইট এই পর্যন্ত, তারপর এস যুক্ত হয়েছে, তাহলে এটা কি verb? Finite verb. ঠিক আছে, এটা কি verb? Finite verb. তাহলে আমরা কি পাইলাম? টেন্স এবং পার্সন দ্বারা পরিবর্তন হয়, তাহলে পার্সন দ্বারা পরিবর্তন হয়েছে। তারপর দেখো, he will we will play tomorrow, আগামীকাল, মানে কি ফিউচারে বুঝাইছে। উইল মানে আমরা আগামীকাল খেলবো, তাহলে এই প্লেটা কি হবে? এই প্লেটা হবে কি ফাইনিট verb, কারণ কি টেন্স অনুযায়ী টেন্স অনুযায়ী পরিবর্তন হয়েছে। তো নন ফাইনিট verb টা দেখো, টেন্স এবং পার্সন দ্বারা পরিবর্তন হয় না। নন ফাইনিট verb টা একটু খেয়াল করবে, এখানে বোঝার অনেক কিছু আছে। টেন্স এবং পার্সন দ্বারা পরিবর্তন হয় না, এটা হলো একটা কারণ। তো নন ফাইনিট verb আমরা জানি যে বিভিন্ন কিছু হিসেবে বসতে পারে।
উল্লেখযোগ্য কিছু দেখো যে non finite verb infinitive, gerund বা পার্টিসিপল হিসেবে বসতে পারে। কি কি? ইনফিনিটিভ, জিরান্ড বা পার্টিসিপল হিসেবে বসতে পারে। এখন এই ইনফিনিটিভ জিনিসটা কি, জিরান্ড জিনিসটা কি বা পার্টিসিপল জিনিসটা কি, এটা একটু জানা লাগবে। দেখো কি বলছে, উদাহরণ দেখলে আমরা ক্লিয়ার হব। বলছে যে I like to read, I like to read, I like to read. এই verb সাথে যখন টু থাকে, to read, to plus verb, এটা কি? এটাই হচ্ছে ইনফিনিটিভ, ইনফিনিটিভ। তাহলে তাহলে I like to read এটা কি? ইনফিনিটিভ। এখন এই বাক্যে যদি বলে যে verb কোনটা, তুমি কি বলবা? রিড। আর যদি বলে নন ফাইনাইট verb কোনটা, তাহলে তুমি সুন্দরভাবে বলবা কি এই টু রিড এই সম্পূর্ণটাই কি non finite verb, non finite verb. বুঝতে পারছো? তাহলে আমরা কি জানলাম যে নন ফাইনাইট verb মূলত ইনফিনিটিভ, জিরান্ড বা পার্টিসিপল হিসেবে বসতে পারে। ইনফিনিটিভ হিসেবে কি আছে? টু রিড আছে। তারপর কি আছে? টু গো আছে, এটাও কি একটা নন ফাইনাইট verb. তারপরে দেখো জিরান্ড, verb সাথে আইএনজি, সুইম কি এস ডাব্লিউ I am, সুইমটা কি? সুইম হচ্ছে সাঁতার কাটা, এটা কি কোনো কাজ করতেছে বা verb, এই verb সাথে যে আইএনজি যুক্ত হয়েছে তখন এটা কি হয়ে গেছে? জিরান্ড হয়ে গেছে। তাহলে এটা একটা কি verb? এটা একটা নন ফাইনাইট verb. এটা একটা কি verb? এটা হলো একটা নন ফাইনাইট verb. তারপর দেখো the broken chair is useless, এই যে ব্রোকেনটা আছে এটা কি? এই যে ব্রোকেনটা আছে এটা কি পার্টিসিপেল, এটা কি পাস্ট পার্টিসিপেল, হ্যাঁ পাস্ট পার্টিসিপেল। তাহলে বাক্যে যদি পাস্ট পার্টিসিপল হিসাবে থাকে তাহলে সেটা কি হইতে পারে? তাহলে সেটা নন ফাইনাইট verb হইতে পারে। তাহলে এই সম্পূর্ণটা কি একটা নন ফাইনাইট verb. এছাড়াও থাকতে পারে যে verb সাথে আইএনজি থাকতে পারে, যেমন a crying baby needs milk, হ্যাঁ তখন ক্রাইং বেবি, এই ক্রাইং ওই কান্না, ঠিক আছে, ওই কান্নার ওইটা কি হবে? তাহলে ওই ক্রাইং বেবির ওই ক্রাইংটা কি হবে? নন ফাইনাইট verb হবে, ঠিক আছে। তো নন ফাইনাইট verb সম্পর্কে আমরা কি জানলাম যে নন ফাইনাইট verb মূলত ইনফিনিটিভ হিসাবে বসতে পারে, জিরান্ড হিসাবে বসতে পারে, পার্টিসিপল হিসাবে বসতে পারে। আর মনে রাখবা অধিকাংশ নন ফাইনাইট verb আগে টু থাকে, ঠিক আছে, মানে ওই তো ইনফিনিটিভটাই বোঝানো হয়েছে যে টু থাকবে। তাহলে আমরা বুঝতে পারলাম কি যে অধিকাংশ নন ফাইনাইট verb আগে টু থাকে, non finite verb infinitive, gerund বা পার্টিসিপল হিসাবে বসতে পারে, আর টেন্স এবং পার্সন দ্বারা কি হয় না, পরিবর্তন হয় না।
আবার দেখো, ফাইনিট verb টা আছে, সেই ফাইনিট verb দুই প্রকার। সেই ফাইনিট verb টা কি? দুই প্রকার। একটা হচ্ছে প্রিন্সিপাল বা মেইন verb, আরেকটা হচ্ছে অক্সিলারি বা হেল্পিং verb। একটা কি? প্রিন্সিপাল বা মেইন verb, আরেকটা হচ্ছে অক্সিলারি বা হেল্পিং verb। তো প্রিন্সিপাল verb টা কি? বাক্যে একটি মাত্র verb থাকলে সেটি কি? Principal verb। সহজভাবে মনে রাখবা, বাক্যে একটি মাত্র verb থাকলে সেটি কি? Principal verb। আর অক্সিলারি verb টা কি? মেইন ভার্বের মেইন ভার্বকে, অক্সিলারি verb হচ্ছে মেইন ভার্বকে সাহায্য করার জন্য, ঠিক আছে, মেইন ভার্বকে সাহায্য করার জন্য যেসব verb মেইন ভার্বের আগে বা পূর্বে বসে। মনে রাখবা, মেইন ভার্বকে সাহায্য করার জন্য যেসব verb মেইন ভার্বের পূর্বে বসে সেগুলাই কি হেল্পিং verb বা অক্সিলারি verb। তো উদাহরণ দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব যে I had a কার, আমার একটি গাড়ি ছিল। এই হ্যাড এটা কি তুমি বুঝতে পারবা কি বাক্যে একটা মাত্র কি আছে? verb আছে। তাহলে এই হ্যাডটা কি? প্রিন্সিপাল verb বা মেইন verb, ঠিক আছে? এটা কি প্রিন্সিপাল verb বা মেইন verb। তারপর কি? I am playing cricket, I am playing cricket, এখানে মেইন verb কোনটা? প্লেয়িং, খেলতেছি, এটা কি? Main verb। আর এই মেইন ভার্বকে সাহায্য করার জন্য মেইন ভার্বের পূর্বে বা আগে যে ভার্বটা বসে সেটা কি? Auxiliary verb। তাহলে এমটা কি? Auxiliary verb। তারপর কি আছে? He has done the work, সে তার কাজটা কি শেষ করছে বা সম্পূর্ণ করছে। তাহলে ডানটা কি? ডান হচ্ছে মেইন verb, এটা তো আমরা জানি ডান কি? Main verb। আর এই মেইন ভার্বকে সাহায্য করার জন্য মেইন ভার্বের পূর্বে যে বসে সেটা কি? Auxiliary verb। তাহলে আমরা কি বুঝলাম যে ফাইনিট verb দুই প্রকার, একটা হচ্ছে মেইন verb আর একটা কি? Helping verb। তো মেইন ভার্বটা কি? বাক্যে একটি মাত্র যদি verb থাকে সেটাই কি? Main verb। আর অক্সিলারি verb কি? এই মেইন ভার্বকে সাহায্য করার জন্য মেইন ভার্বের পূর্বে যে ভার্বটা বসে সেটা কি? Auxiliary verb।